দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে। স্বয়ং বিশ্ব নবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে।
আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা যে যেখানে আছেন এবং যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং নিরাপদ আছেন। আমি সাধারণত যে ধরনের ভিডিও করে থাকি তার থেকে একটু ব্যতিক্রম ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আশা করছি এই ভিডিওটি আপনারা বেশ এনজয় করবেন, কেননা আজকের এই ভিডিওতে আপনারা বাংলাদেশের একজন প্রখ্যাত বক্তা জনাব Mizanur Rahman azhari তার Patuakhali আগমন উপলক্ষে কি কি ঘটছে না ঘটছে সবই দেখতে পাবেন। আমি আশা করছি আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। গাইস, এই মুহূর্তে আমি অবস্থান করছি পটুয়াখালীর অন্যতম জনপ্রিয় একটি রাস্তা, যেটাকে অনেকে সেলফি রোড বলে বা অনেকে আরো অনেক নামে ডেকে থাকে। এটি মূলত হচ্ছে পটুয়াখালীর ডিসি বাংলো সড়ক। আর এর পাশেই আপনারা হয়তো এখন শুনতেও পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে যে আসলে মাহফিলের পূর্ব প্রস্তুতি চলছে। একটা মাহফিলকে তো আপনারা ইউটিউবে দেখতে পান, বাট সেই মাহফিলের পিছনে আসলে অনেক ইতিহাস থাকে যেগুলো আপনাদেরকে তেমন কেউই দেখায় না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চেষ্টা করব এই মাহফিলের পিছনে কি কি হচ্ছে না হচ্ছে সব দেখানোর। আশা করছি আজকের এই ভিডিওটি দেখলে আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন যে একটা মাহফিলকে কেন্দ্র করে কত কিছু করতে হয় একটা আয়োজক কমিটির।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান?
গাইস, আপনারা অনেকেই জানেন যে মিজানুর রহমান আজহারীর মাহফিলে লক্ষাধিক মানুষ হয়ে থাকে। অনেক সময় বলা হয় দশ লক্ষ বা ততোধিক মানুষ হয়ে থাকে। এই সংখ্যক মানুষ যাতে ঠিকঠাক মতো বসতে পারে তার জন্য কিন্তু বেশ অনেক জায়গার প্রয়োজন। আমি যতদূর শুনতে পেরেছি পটুয়াখালীর মাহফিলে প্রায় আট থেকে দশটির মতো মাঠ এবং তিরিশ থেকে চল্লিশটির মতো এলইডি স্ক্রিন প্রস্তুত করা হয়েছে।
কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, তবে কেন এক নও হে মুসলমান?
আচ্ছা গাইস, আমি তো আপনাদেরকে মাহফিল নিয়ে বেশ অনেক কিছু দেখালাম, আশা করছি সেগুলো আপনাদের কাছে বেশ ভালোই লাগছে এবং আপনারা বুঝতে পারছেন যে এই মাহফিল ঘিরে পটুয়াখালীতে কেমন কি হচ্ছে। এর ফাঁকে আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের শহর পটুয়াখালী কিন্তু বেশ সুন্দর এবং সাজানো গোছানো। চলুন আমি আপনাদেরকে একটু এক ঝলকে পটুয়াখালীর কিছু সৌন্দর্য দেখিয়ে নিয়ে আসি। বাই the way, এখন আমি যেখানটায় রয়েছি এটি হচ্ছে পটুয়াখালীর অন্যতম সুন্দর একটি রাস্তা, যেটাকে অনেকে ঝাউতলা রোড, অনেকে ফোর লেন রোড, অনেকে অনেক কিছুই বলে থাকে। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি পটুয়াখালীর সৌন্দর্য।
এক হও করিয়া আহ্বান, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন, আমাদের প্রভু এক। বাইতুল্লাহ মদিনা শরীফ ওহুদ পাহাড় বদরের মাঠে, বাইতুল্লাহ মদিনা
গাইস, আপনারা এসছেন মাহফিল দেখতে বা মাহফিলে কেমন কি লোক হয়েছে তা দেখতে, বাট আমি তা রেখে আপনাদেরকে পটুয়াখালীর সৌন্দর্য দেখাচ্ছি, যা আসলে এই ভিডিওর সাথে বেমানান। তাই আমি এখন আর আপনাদেরকে পটুয়াখালীর সৌন্দর্য না দেখিয়ে সরাসরি মাহফিলে কেমন কি হচ্ছে বা কেমন লোক হয়েছে সেগুলোই দেখাবো। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করতে পারেন, চাইলে কমেন্ট করতে পারেন, এছাড়া আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর যদি এমন আরও ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।
শরীফ ওহুদ পাহাড় বদরের মাঠে, একটা তো জীবন আর মরণ তো একবার, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া আহ্বান, এক হও এক হও করিয়া হাসরের মাঠে।
ধারাবাহিকতায় বরিশাল বিভাগের এই প্রোগ্রাম আমাদের মাসুদ ভাইয়ের কারণে বাধ্য হয়ে আমাকে পটুয়াখালীতে দিতে হয়েছে। মাসুদ ভাই এমন ভাবে ধরেছেন, রিকোয়েস্ট করেছেন, সেটাকে ডিনাই করার, রিজেক্ট করে দেওয়ার সুযোগ আর হয়নি। আলহামদুলিল্লাহ, খুব চমৎকার একটি শহর, অসাধারণ একটি নগরী। আমি উপর থেকে দেখছিলাম, খুব গোছানো, খুবই গোছানো সুন্দর একটি শহর, আলহামদুলিল্লাহ। আর পাশেই আছে আপনাদের বিশাল সমুদ্র সৈকত, যেখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত একসাথে দেখা যায়, ঠিক কিনা বলেন? বরিশাল বিভাগের প্রতি আগে থেকে আমার আলাদা একটা টান।
দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে। কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাঁটায়, কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাঁটায়। ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে, ভেঙে পড়ো না কভু হতাশ হয়ে, জ্বলে পুড়ে খাঁটি সোনা হও গো শেষে, জ্বলে পুড়ে খাঁটি সোনা হও গো শেষে। দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে, হতাশার কালো মেঘে যাই গো ভেসে।
ঠিক না বলেন? দুঃখ যত বেশি, পরীক্ষা যত বেশি, কষ্ট যত বেশি, সুখের সময় তত কাছাকাছি চিল্লায় বলতে হবে, ঠিক কিনা?